যাই দেখি সেন আজকে দুইটা বাগুন পাই নাহি, যা বাগুন লেসে দেখি আশেপাশে কেউ আছে না, একটু ভালো করে দেই হেলি। যায় আজকে দুইটা ভালো করে দুইটা ভালো দেখে বাগুন লিয়ে আসি গে। আশেপাশে এই পাড়ার মানুষরা তো ভালো না, দেখলি পারে কয়া দিব নে, তখন আমার যাইব নে যাই বুঝতে। হাই আইলো, আস্তে আস্তে হন্দা লেগে গেল। বাগুন কখন কে বাকেরে সিরমুনি কো দেখা তো যায় না বাগুন। বাগুন কেউ বাগুন, বাগুনের গাছই মরা মরা দেখতেছি। দেখি না ভাই বাগুন পাই নাই, দেখি বাইরের দিক যাই, হন্দা লেগে গেছে, ভালো ঠেকে না। ও মাই গড, কে এটা? জনি, তুমি এখানে কেন? তুমি কি করতে এসেছো? আমি না তোমাকে বললাম তুমি এখান থেকে চলে যাও। তুমি সন্ধ্যাবেলা বেগুন খেতে কি করছো জনি? হ্যাঁ ছেড়ে দাও, দাও আমার ওড়না। তোমাকে ওড়না ধরতে কে বলেছে? ছাড়ো বলছি, ছাড়ো। ও মাই গড, তুমি তো আজকে আমার ইজ্জতটা শেষ করে দিবে। ছাড়ো বলছি, ছাড়ো, ছেড়ে দাও। ও মাই গড। আমার কি সর্বনাশ হলো! ও আল্লাহ, এ কি সর্বনাশ হলো আমার! জনি সেন্স আমার এটা কি করলো?